কিক বক্সিংয়ে জাতীয় খেতাব জয় করে ঘরে ফিরলেন জলপাইগুড়ির মেয়ে প্রিয়াঙ্কা। ন্যাশনাল কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ 2024-এ সোনা জয় করলেন রাজগঞ্জের প্রিয়াঙ্কা রায়। রাজগঞ্জ ব্লকের পানিকুড়ি গ্রাম পঞ্চায়েতের চান্দারবাড়ি গ্রামের বাসিন্দা নুরজার রায় পেশায় রাজমিস্ত্রি। তার বড় মেয়ে প্রিয়াঙ্কা রায় নবম শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকে কিক বক্সিং খেলায় পারদর্শী। বেশ কয়েকবার ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল খেলতে বাইরে গিয়েছিল, গোল্ড, সিলভার, ব্রোঞ্জ পেয়েছিল। এবার পুনেতে 21 থেকে 26 তারিখ ন্যাশনাল কিক বক্সিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। সেই প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলা থেকে অংশগ্রহণ করেছিল একমাত্র প্রিয়াঙ্কা রায়। কিক বক্সিংয়ে গোল্ড পেয়েছে। সোনা জয় করে বাড়ি ফিরলেন প্রিয়াঙ্কা। সোনা জয় করে বাড়ি ফিরলেন প্রিয়াঙ্কা বৃহস্পতিবার সকালে। এবার লক্ষ্য ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার। স্বপ্ন রয়েছে অলিম্পিকে যাওয়ার, কিন্তু বাধা আর্থিক সমস্যা। এর কারণ বাবা সামান্য রাজমিস্ত্রির কাজ করে সংসার চালায়। এ বিষয়ে প্রিয়াঙ্কা রায় জানায়,
আমি পুনে গিয়েছিলাম 21 থেকে 26 তারিখে পর্যন্ত, আর আমি সেখানে পয়েন্ট ফাইটে -37 কেজিতে খেলেছিলাম, আর সেখানে আমি গোল্ড জিতেছিলাম এবং লাইট কন্ট্যাক্ট -37-এ আমি সিলভার জয় করছিলাম। এখন খুব ভালো লাগছে। এরপর আরও ইন্টারন্যাশনালে গোল্ড জেতার। ওখানে অনেকগুলো স্টেটের খেলা ছিল, আর ওখানে আমার সাথে সাতটা স্টেটের সঙ্গে খেলা হয়েছিল, পয়েন্ট ফাইটে চারজনের সঙ্গে এবং লাইট কন্ট্যাক্টে তিনজনের সঙ্গে। আমি এর আগে আরও ন্যাশনাল খেলেছিলাম, আর সেখানেও আমি গোল্ড জিতেছিলাম ন্যাশনাল। শুধু সব কিছু আছে, কিন্তু একটু পয়সার দরকার।
মানে আর্থিক
আর্থিক অসুবিধা, হ্যাঁ। যদি কিছু সাহায্য করে।
এই বিষয়ে প্রিয়াঙ্কা রায়ের বাবা জানায়,
কিক বক্সিং খেলতে গিয়েছিল পুনেতে। হ্যাঁ, গোল্ড, হ্যাঁ, এটা তো গর্বের বিষয়, খুবই ভালো লাগে।
কিরকম লাগে? এই যে গোল্ড।
আগে তো ইন্টারন্যাশনালে গিয়েছিল ইতালিতে, সেখানে ব্রোঞ্জ মেডেল নিয়ে আসছে। এরপরে হয়তো হাঙ্গেরি, সঠিক টাইমটা বলতে, সময়টা বলতে পারবো না কবে পড়বে। তাই ইচ্ছা তো আছে মেয়েকে পাঠানোর। 21 তারিখে গিয়েছিল, আজকে এই মাত্র বাড়িতে পৌঁছাইলো। নেক্সট টার্গেট দেখি এখন কত দূর নিয়ে যাইতে পারি। ওইটা তো সরকারের কাছে চাচ্ছি যে এতবার মেয়েটা ন্যাশনালে প্রথম হইলো, আর বিশেষ করে আমি তো মনে করো রাজমিস্ত্রি কাজ করি, তার জন্য সম্ভব নয় যে অন্য দেশে পাঠানো মেয়েটাকে। যদি সরকার এগিয়ে আসে তবে আশা করা যায় ইন্টারন্যাশনাল পাঠাইতে পারবো। সরকারের কাছে দাবি রয়েছে। খেলাধুলার সরঞ্জাম তো এক এক আপাতত কিছু কিছু আছে, কিছু কিছু নাই। যেমন মনে করো ইন্টারন্যাশনালে খেলতে গেলে তখন মনে করো এখানকার সরঞ্জাম চলে না, তখন ওখানকার টপ 10 ব্র্যান্ডেড কোম্পানি ভালো হয়, তাতে আগ্রহ বাড়বে মেয়েটার, শিখতেও পারবে ভালো। এই এলাকা থেকে একজনই গেছিল।